ইংরেজরাজ গেছে, কিন্তু ইংরেজ তাজ যায়নি। এ কথাটা প্রতুল লাহিড়ীর মুখে মাঝে মাঝে শোনা যেত। যে শুনত তার একটু খটকা লাগত। প্রতুল সাংবাদিক নয়, রাজনীতিবিদও নয়, সে গোয়েন্দা। তবে এ ধরনের কথা বলে কেন? সেটা প্রাঞ্জল। 1967 সালের নববর্ষের দিন বন্ধুবান্ধব আর অনুরাগীর দল এসেছিল তাকে শুভেচ্ছা জানাতে। সকলেরই হাতে কিছু না কিছু সওগাত। ইন্সপেক্টর আনন্দমোহন এসেছিলেন এক বাস্ক চুরুট নিয়ে। মনস্তত্ত্বের অধ্যাপক বিভূতিগুপ্ত আনলেন নামকরা ফাউন্টেন পেন। রমলা দিল নিজের হাতে বোনা সুন্দর ডিজাইনের পুল ওভার একটা। বিশু ওরফে বিশ্বনাথও পেঁচিয়ে রইল না, পকেট থেকে বার করল সোনার রিস্টওয়াচ। এছাড়া পুলিশের ঊর্ধ্বতন অফিসার পাঠালেন এক ঝুড়ি কমলালেবু আর আপেল। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এলো গোলাপ ফুলের তোড়া। বাঘা কোণের দিকে থাবা পেতে বসে ল্যাজ নাড়ছিল। তার উদ্দেশ্য প্রতুল সম্মিত কণ্ঠে বলল, দেখছিস তো বাঘা, ইংরেজরা তাস ছেড়ে যায়নি। পয়লা বৈশাখ এসে কবে যে নববর্ষ শুরু হয় সেটা আমরা কজনই বা খবর রাখি, কিন্তু 1 জানুয়ারিতে যে নববর্ষের শুরু, ইংরেজের সে তাসটা এখনও কেমন আমাদের মাথার পরে থাকে। একটা হাসির চমক উঠল ঘরে। প্রায় সঙ্গে সঙ্গে ঘরে ঢুকলেন পরাশর বর্মা আর ব্যোমকেশ বক্সী, দুই সুবিখ্যাত গোয়েন্দা। প্রতুল চট করে উঠে দাঁড়িয়ে সাদর অভ্যর্থনা জানালো, আপনারাও কি মাথা থেকে ইংরেজের তাজ এখনও নামাতে পারেননি? কথা তার শেষ হলো না, তার আগেই ব্যোমকেশ বক্সী পকেট থেকে একটা পিস্তল বার করে প্রতুলের বুক লক্ষ্য করে ঘোড়া টিপলেন। চাপা কণ্ঠে গর্জন করে উঠল পিস্তলটা। এমন চকিতে ঘটল ঘটনাটা যে প্রতুল চোখের পলক ফেলবার পর ফুরসুতটুকু পেল না। ঘরের আর সবাই রুদ্ধশ্বাসে বসে রইলেন। শুধু বাঘা বিকট শব্দে গর্জন করে উঠল। কিন্তু না, পিস্তল থেকে গুলি ছুটে এলো না, এলো খানিকটা গোলাপ জল। ভিজে গেল প্রতুলের বুকের কাছের জামাটা।
ততক্ষণে পরাশর বর্মার পিস্তলও গর্জন করে উঠেছে। বুলেটের মতো একটা পাকানো কাগজ বেরিয়ে এসে পড়ল একেবারে প্রতুলের কাছে। অদ্ভুত কৌশলে সেটা ধরে ফেলে প্রতুল হো করে হেসে উঠল। দেখতে সিগারেটের মতো হলেও কাগজের টুকরোটায় কি আছে সেটা তার বুঝতে বাকি ছিল না। পরাশর বর্মা কবিতা ছেড়ে আর কি উপহার দিতে পারেন? খুলে সে পড়ল, ঘৃণা করো ইংরাজের তাজে জানি বন্ধু জানি, তবু টাস গরুর এদেশে লহ তুমি মানি। আর এক দফা সকলের হাসি। প্রতুল সাদরে উভয়কে বসিয়ে বলল, আপনাদের ভালোবাসার নিদর্শন কিন্তু 4-5 বছর আগেকার একটা ঘটনা আমার মনে পড়ে গেল। সেদিনও ঠিক এমনই অতর্কিতে আক্রমণ বেকুব বনে গিয়েছিলাম। প্রতুল সকলের দিকে একবার তাকিয়ে নিয়ে বলল, তার আগে এক পেয়ালা করে কফি আর ব্যোমকেশবাবু তামাকের ব্যবস্থাটা করি। আনন্দমোহনের আনা চুরুটের বাক্স থেকে একটা চুরুট বার করে সে পরাশর বর্মার হাতে গুঁজে দিল। তারপর রমলার পেছন পেছন ওহনা আর বৃদ্ধভিত্ত কালীচরণ ট্রে হাতে করে ঢুকল। আনন্দমোহন বললেন, নিন প্রতুলবাবু, কফি গরম থাকতে থাকতে আপনারা গল্পটা গরম গরমই বলে ফেলুন। ইত্যবসরে পাইপটা ধরিয়ে নিয়ে নিজের পেয়ালায় চুমুক দিয়ে প্রতুল স্মিত হাস্যে বলল, এই 1 জানুয়ারিতে নিজে প্রায় চিরদিনের মতোই ঠান্ডায় হয়ে গেছিলুম আর কি। অবশ্য এমন অতর্কিতে আক্রমণ আমাদের পেশায় নতুন নয়, তবে খুন, ডাকাতি বা রাহাজানি তদন্ত করতে গিয়ে নিজেদের আমরা সবসময় সতর্ক রাখি। কিন্তু সকলে উৎসুক নয়নে তার দিকে তাকিয়ে রইলেন। প্রতুল আবার শুরু করল, অতর্কিত আক্রমণটা যদি ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে আসে, যাকে আমি কলেজ জীবন থেকে চিনি, তাহলে ব্যাপারটা একটু ঘোরালো হয়ে দাঁড়ায় নাকি? ক্লান্ত মগজটাকে দিন কয়েক বিশ্রাম দেবার জন্যে চলেছিলুম রাঁচিতে। মনে পড়ল রতীশের কথা, প্রায় তার বাড়ির কাছ দিয়েই পথ, সুতরাং একবেলা কাটিয়ে গেলে মন্দ হয় না। গাড়িখানা ফটকের বাইরে রেখে বাইরের ঘরে এসে ঢুকলুম। ঘর রং করবার জন্য তখন দুজন রাজমিস্ত্রি হাজির। একজন গোয়েন্দা এক কোণে বসে, শুনলুম থানার দারোগার জন্য অপেক্ষা করছে। আমার বন্ধু রতীশ ওপরে স্নান করছে। চাকরকে আমার নামটা বলতে সে ওপরে চলে গেল, কিন্তু গুটি গুটি এগিয়ে এলেন গোয়েন্দাটি। উপযাচক হয়ে আলাপ করলেন তিনি। তার ওখানে আসার কারণটুকু খুলে বললেন। মোটামুটি সেটা এই রকম। রতীশের বাড়ির কাছেই যে জীর্ণ একতলা দেখা যায়, বছরখানেক আগে শিবেশ্বরার মাহাতো সেটা ভাড়া নিয়ে আয়।
লোকটা যেমন মাতাল তেমনই বদরাগী। পাড়ার কারোর সঙ্গেই তার সদ্ভাব ছিল না, এক রতীশ ছাড়া। অবশ্য আড়ালে আবডালে সে রতীশের দুর্নাম করতেও কসুর করত না। রতীশের অনেক কেলেঙ্কারির কাহিনী নাকি সে জানে, যা প্রকাশ করলে রতীশকে সে দেশ ছাড়া করতে পারে। পরশু সারাদিন রতীশ স্থানীয় এক স্পোর্টসে স্ট্যাটারের কাজ করে। পিস্তলের গুলি ছুঁড়ে স্টার্ট দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ে সে। বাড়ি ফেরে সন্ধ্যা নাগাদ। শহরের নামকরা উকিল রামতনু বসাক তখন বাইরের ঘরে তার জন্য অপেক্ষা করছিলেন। জামা কাপড় বদলে এসেই রতীশ তার সঙ্গে বসল মামলা সংক্রান্ত কাগজপত্র নিয়ে। রাত যে কত হয়েছিল কেউই তা টের পায়নি। ঘড়ির দিকে তাকাবার অবসরই হয়নি। হঠাৎ জানালায় খুট করে একটা শব্দ হতেই রতীশ তাকিয়ে দেখে ওপিঠে দাঁড়িয়ে শিবেশ্বরলাল মাহাতো, হাতে তার দোনালা বন্দুক। কিন্তু এত মদ খেয়েছিল যে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। রতীশ তাকাবার সঙ্গে সঙ্গে সে বন্দুক তুলে গুলি করে, তবে হাত কাঁপছিল বলে লক্ষ্যভ্রষ্ট হয়। গুলিটা গিয়ে দেয়ালে বেঁধে, তাই শিবেশ্বরলাল আবার বন্দুক তুলল। রতীশ কিন্তু তার আগেই যে পিস্তলটা দিয়ে স্পোর্টসে স্টার্ট দিয়ে এসেছে সেইটা দিয়ে গুলি করল লোকটাকে। ব্যোমকেশ বক্সী এইখানে বাধা দিয়ে প্রশ্ন করলেন, কেন? সেটা গোয়েন্দা রামবিলাসবাবু ঠিক বলতে পারলেন না। গুলিটা গিয়ে শিবেশ্বরের কপালে বেঁধে সঙ্গে সঙ্গে মেঝেই লুটিয়ে পড়ে। উকিলবাবু যা বলেছেন তাতে এইটুকু বোঝা যায় যে রতীশ ভাগ্যক্রমে বেঁচে গিয়েও ভয় পায়নি। থানা থেকে সদলে দারোগা এলেন, ডাক্তার এলেন। তিনি পরীক্ষা করে দেখলেন শিবেশ্বরলাল তখনও বেঁচে, তবে অচৈতন্য। কাজে এ অবস্থায় তাকে নড়াতে চড়াতে ডাক্তার আপত্তি করলেন। রতীশ আর কি করবে, বাধ্য হয়ে আহত শিবেশ্বরলালকে রাতের মতো তার সেই ঘরে রাখতে হলো। পরদিন সকালে শিবেশ্বরলাল মারা গেল। পরাশর বর্মা নিভে যাওয়া চুরুটটায় অগ্নিসংযোগ করে বললেন, ট্র্যাজেডি না হলে মহাকাব্য হয় না। অবশ্য আত্মরক্ষার জন্য আপনার বন্ধুর এ কাজ না করে উপায়ও ছিল না। প্রতুল বলল, রামগোপাল বাবুরও সেই মতো, তাহলে তার আসার কারণটা কি? জিজ্ঞেস করে তিনি বললেন, কর্তব্যের খাতিরে তাকে সরেজমিনে আসতে হয়েছে। কাহিনী তার শেষ হবার সঙ্গে সঙ্গেই রতীশ ওপর থেকে নেমে এলো। চেহারাটা তার ঝোড়ো কাকের মতোই দেখাচ্ছিল। মনে হলো 2-3 রাত সে ঘুমোতে পারেনি।
আমাকে খাতির করে সে বসবার ঘরে নিয়ে এলো, যেখানে শিবেশ্বরলাল মারা গেছে। রাজমিস্ত্রিরা একটু আগেই ঘর রং করছিল বোধহয়। পেছনে ছিলেন গোয়েন্দা রামগোপাল বাবু। একদিকে দেয়াল দেখিয়ে তিনি বললেন যে শিবেশ্বরলালের গুলিটা এই দেয়ালে গিয়ে বেঁধে, তিনি সেই গুলিটাই পরীক্ষা করে দেখতে এসেছেন। আমার কোনো কৌতূহল ছিল না বলেই গিয়ে দক্ষিণ খোলা জানালাটার পাশে দাঁড়ালুম। আর ঠিক তখনই ঘটল ঘটনাটা। রতীশের পিস্তলটা তখনও পুলিশ থেকে বাজেয়াপ্ত করেনি, জামার প্যাকেটেই ছিল। আমি ঠাট্টা করে কি একটা তাকে বলতে বলতে তার দিকে এগিয়ে আসতে আচমকা পিস্তলটা বার করে সে আমাকে পরপর তিনবার গুলি করল। ঘরে সবকটি প্রাণী শিউরে উঠলেন। আনন্দমোহন অব্যক্ত কণ্ঠে বললেন, সর্বনাশ, তিন তিনটে গুলি খেয়ে বাঁচলেন কি করে? মৃদু হেসে প্রতুল জবাব দিল, বাঁচলুম বরাত জোরে। গুলিটা আমার পাশ দিয়ে গিয়ে একটা কাঁচের ফুলদানিতে লাগলো, দ্বিতীয়টা ভেঙে চুরমার করে দিল জানালার একটা সার্সি, আর তৃতীয়টা যে কোনো অলক্ষ্য পথে যাত্রা করল কে জানে। আমি তো তখন মৃত্যুর না সংশয়ে ভেবে চোখ বুজে ফেলেছি। রতীশ পাগলের মতো কী সব বকতে বকতে ধাক্কা মেরে আমায় সরিয়ে জানালা গলে লাফিয়ে পড়ে, অদৃশ্য হয়ে যায়। রামগোপালবাবুর হাতে পিস্তলটা তুলে দিল সে, বিনা বাধায় আত্মসমর্পণ করল। তারপর এমন নিরীহ মেষশাবকটির মতো বাড়িতে ফিরে এলো যে দেখে মমতায় আমারই বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। রতীশ গুলি করা সম্বন্ধে সম্পূর্ণ সচেতন ছিল, কিন্তু কেন করেছে তার কোনো সন্তোষজনক কৈফিয়ত দিতে পারল না। আমতা আমতা করে বলল, পরশু পরশু রাত্রিরে কথাটাই আমার মনে পড়ে গেল, তোমায় জানালার গোড়ায় দাঁড়িয়ে থাকতে দেখে। শিবেশ্বরলালের ছবিটাই যেন আবার দেখতে পেলুম। তাই তাকে যে ডাক্তার দেখেন তাকে খবর পাঠালুম। তিনি এসে প্রায় বাক্য জ্ঞানহারা বিছানায় শুইয়ে দিলেন। তাছাড়া করবারই বা কী ছিল? ডাক্তারের মতে রতীশের একাজ করবার পেছনে আছে মানসিক আঘাতের বিলম্বিত ক্রিয়া বা ওই জাতীয় কিছু। হাতের নলটা নামিয়ে অর্ধনিমলিত নেত্রে ব্যোমকেশ বক্সী বললেন, কিন্তু সেই স্মরণীয় ঘটনাটা আজকে হঠাৎ স্মরণ করলেন কেন? হাসল প্রতুল। নিছক 1 জানুয়ারি বলেই নয়, রতীশের সেদিনকার কীর্তির মধ্যে অস্বাভাবিক কিছুটা ছিল না। শুধু একটি বিষয় আমার খটকা বেঁধেছিল। আনন্দমোহন সাগ্রহে প্রশ্ন করলেন, কোনটার বিষয়? পিস্তলটা রতীশ খালি করে ফেলেছিল আমাকে গুলি করা আর রামগোপালবাবুর তাকে ধরে ফেলার ফাঁকে গুলির খালি খোলগুলো সে ফেলে দিয়েছিল। রামগোপাল বাবুর হাতে যখন পিস্তলটা এলো তখন সেটা খালি। আমার মনে হয়েছিল এ কাজ কেন করলো সে।
পরাশর বর্মা প্রশ্ন করলেন, সেই খোলাগুলো কি আর পাওয়া গেছিল? না, প্রতুল জবাব দিল। প্রথমটা অবশ্য এ নিয়ে কেউই মাথা ঘামায়নি, তবে পরে রামগোপাল বাবু খোঁজ করেছিলেন, কিন্তু একটিও দেখতে পাননি। ব্যোমকেশ বক্সী মৃদু হাসতে হাসতে বললেন, কোনো দিন পাবেনও না, যদি না আপনার বন্ধু রতীশবাবু মহামূর্খ হন। আনন্দমোহন তীব্রকণ্ঠে বলে উঠলেন, কিন্তু খুঁজে পাওয়াটা এমন জরুরি বুঝতে পারছি না তো। ব্যোমকেশ বললেন, জরুরি এই জন্যে তার মধ্যে একটা ব্ল্যাঙ্ক ছিল। ব্ল্যাঙ্ক? আনন্দমোহন অব্যক্ত কণ্ঠে বলে উঠলেন। ব্যোমকেশ বক্সী চোখ মিটমিট করে বললেন, এতে অবাক হওয়ার কি আছে ইন্সপেক্টর সাহেব? ব্ল্যাঙ্ক কার্টিজ তো রতীশবাবুর কাছে থাকতেই পারে, টোটা ছুঁড়ে কেউ তো আবার স্পোর্টস স্টার্ট দেয় না। এবার প্রতুল ঘাড় নেড়ে বলল, ঠিকই বলেছেন মিস্টার বক্সি, রতীশ আমাকে তাক করে দুটো টোটা আর একটা ব্ল্যাঙ্ক কার্টিজ ছোঁড়ে। আনন্দমোহনের মাথায় তখনও পরিষ্কার করে অর্থটুকু ঢোকেনি, তাই পুনরায় প্রশ্ন করলেন তিনি, কেন? এর কারণ কি? কারণ হচ্ছে রামগোপালবাবু এসেছিলেন দেয়ালগুলির গর্ত পরীক্ষা করতে, সেটার অজুহাতে দেখাতে হবে তো রতীশকে। শিবেশ্বরলাল গুলি ছোড়ার আগে দেয়ালে কোনো গর্ত ছিল না, থাকলে রাজমিস্ত্রিরা দেখে বুঝিয়ে দিত নিশ্চয়ই। কাজেই রতীশের আমাকে গুলি করার অভিনয়টুকু না করে উপায় ছিল না। ব্যাপারটা বোধ করি তখন সকলের বোধগম্য হয়নি, তাই প্রতুলকে আরও একটু বিশদ দিতে হলো। গর্তটা দেখে রামগোপালবাবু নিশ্চয়ই সিদ্ধান্ত করতেন যে গর্তটা নিশ্চয়ই রতীশের পিস্তলের গুলিতেই হয়েছে, যেটা সে শিবেশ্বরলালকে লক্ষ্য করে ছোঁড়ে। পরে হয় নিশ্চয়ই, কারণ সে রাত্রিরে সমস্তক্ষণ ওই ঘরেই সবাই ছিলেন, কাজে গুলিটা নিশ্চয়ই শিবেশ্বরলালকে লাগেনি, লাগলে আর গর্ত হয় না। অথচ শিবেশ্বরলালের কপালে রতীশের গুলি লেগেছিল। এর থেকে কি এটাই প্রমাণ হয় না যে স্পোর্টস থেকে ফিরে বাড়িতে আসার আগেই রতীশ শিবেশ্বরলালকে গুলি করে? কাজেই আত্মরক্ষার অজুহাতে গুলি করার সাফাইটা আর টেকে না, এটা স্বেচ্ছায় নরহত্যা। রমলা জিজ্ঞেস করল, তার কারণ? কারণ শিবেশ্বরলাল ব্ল্যাকমেল করত রতীশকে। উত্তক্ত হয়ে উঠেছিল বেচারা, তাই স্পোর্টস থেকে সোজা শিবেশ্বরলালের বাড়ি গিয়ে তাকে গুলি করে, তারপর দরকারি সব কাগজপত্র সরিয়ে ফেলে। মাথায় গুলি লাগায় রতীশের ধারণা হয়েছিল শিবেশ্বরলাল মারা গেছে, কিন্তু আনন্দমোহন উত্তেজিত কণ্ঠে বলে উঠলেন, কিন্তু মাথায় গুলি খেয়েও বন্দুক হাতে খ্যাপার মতো শিবেশ্বরলাল কি করে রতীশ বাবুর বাড়ি পর্যন্ত ছুটলেন?
পরাশর বর্মা মাথা নাড়তে নাড়তে গম্ভীর কণ্ঠে বললেন, হয় হয় মশাই হয়, এরকম কেসের নজির আমাদের নথিপত্রে আছে। প্রেসিডেন্সি লিঙ্কনকে যে বুথ মেরেছিল সেও তো ওই একই কেস। প্রতুল বলে উঠল, ঠিক তাই। রতীশ তাকে ওই অবস্থায় দেখে রীতিমতো অবাক হয়ে যায় বলেই গুলিটা শিবেশ্বরলালকে লাগেনি। শিবেশ্বরলালের লক্ষ্য স্থির রাখবার ক্ষমতা ছিল না, আগেই মাথায় গুলি খেয়েছিল সে। তার মেঝেই লুটিয়ে পড়ার খুশি হয়েছিল রথীশ। গুলি করে একটা লোককে সে হত্যা করে, কিন্তু ভাগ্যক্রমে সেটা এমনই রূপ নেয় যেন আত্মরক্ষা করতে সে বাধ্য হয়েছিল। শুধু এইটিই খুঁজছিল, দেওয়ালের এই গর্তটা। একটা হইচইয়ের মধ্যে ওটা চট করে কারো নজরে পড়বার কথা নয়। তাছাড়া রথীশ একটা আসবাব টেনে দিয়েছিল দেওয়ালের সামনে গর্তটা ঢাকবার জন্যে, কিন্তু সেটাও এক সময় হয়তো ধরা পড়ে যেত। বরাত মন্দ তার আগেই আমি গিয়ে পড়েছিলুম আর দাঁড়িয়েছিলুম ও জানলার গোড়ায়। সেই সুযোগ নিয়েছিল রথীশ। দুটো টোটা ভর্তি আর একটা ফাঁকা কার্টিজ নিয়ে পরপর তিনবার পিস্তল ছোঁড়ে। ঘরে সকলেই গুম হয়ে রইলেন। শুধু আনন্দমোহন খুঁতখুঁতে গলায় বললেন, এ সবই তো আপনার অনুমান প্রতুলবাবু। গুলির খোলাগুলো যখন পাওয়া যায়নি তখন প্রমাণটা যথেষ্ট নয়। হেসে উঠল প্রতুল, <laughs> বলল, তবে রতীশ যতই বন্ধু হোক হত্যা করে যে আইনের চোখকে ফাঁকি দেবে সেটাও চায়নি। পরাশর বর্মা আর ব্যোমকেশ বক্সী একসঙ্গে বলে উঠলেন, আমরা অনেক সময় নিষ্ঠুর নিয়তির মতোই আনন্দবাবু, কিন্তু নববর্ষের প্রথম দিনটা আর খুনোখুনিতে কাজ নেই। তার চেয়ে আর এক পেয়ালা করে গরম কফির হুকুম দিন। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।